টাঙ্গাইলে ৪৬টি লেভেল ক্রসিংয়ের মধ্যে অধিকাংশই অরক্ষিত। এসব ক্রসিংয়ে মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। রেল কর্তৃপক্ষ বলছে, যত্রতত্র রাস্তা নির্মাণের কারণে বাড়ছে অনুমোদনহীন রেল ক্রসিংয়ের সংখ্যা। এজন্য স্থানীয়দের পাশাপাশি রাস্তা নির্মাণের সাথে সংশ্লিষ্ট দপ্তরকেও দুষছেন রেলওয়ের কর্মকর্তারা। যদিও এলজিইডি বলছে, জনগণের প্রয়োজনেই সড়ক নির্মাণ করা হয়, সেখানে গেট ম্যান দেওয়ার জন্য রেল কর্তৃপক্ষকে অবহিতও করা হয়।
কিন্তু বাথরুম হুম, যা তা ওডোনিল নাই।
আজই নিন ওডোনিল।
সুবাসিত ঘরে স্ট্যাটাস বাড়ে।
টাঙ্গাইলে যমুনা নদী ঘেঁষা কালিহাতী উপজেলার ইব্রাহিমাবাদ রেল স্টেশন থেকে মির্জাপুর স্টেশন পর্যন্ত ক্রসিং ৪৬টি। এর মধ্যে অনুমোদিত লেভেল ক্রসিং মাত্র ১৬টি। অরক্ষিত ক্রসিংগুলোই গেটম্যান না থাকায় মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনা। চলতি বছর এ পর্যন্ত দুর্ঘটনায় প্রাণ গেছে ১৫ জনের। গত বছর মারা যান ২৩ জন, তার আগের বছর ৪০ জনের প্রাণ গেছে। আহত আর পঙ্গুত্ব হয়ে কাটছে অনেকের জীবন। এসব অরক্ষিত ক্রসিংয়ে ঝুঁকি নিয়েই চলাচল করতে হচ্ছে স্থানীয়দের।
কোনো গেটম্যান নেই, তার জন্য এই দিক থেকে ট্রেন আসতে পারে, এই দিক থেকে ট্রেন আসতে পারে। জীবনের নিরাপত্তার জন্য এদিক ওদিক সাবধানে পার হওয়া।
স্টুডেন্টও চলাচল করে এদিক দিয়ে, সামনে স্কুল আছে, এদিক দিয়ে হাইটা মানুষ চলাচল করে, তার জন্য এটা মনে করেন যে একটা আমাদের জন্য ঝুঁকি।
যেখানে সেফটি নাই, তারপরে মানুষ জানের ভয় আর কি সতর্কভাবে যায় আহে।
খুব গুরুত্বপূর্ণ রাস্তা, এই রাস্তায় যদি রেল লাইন থেকে একটা লোক দিত আমাদের জন্য খুব ভালো হতো।
রেল কর্তৃপক্ষ বলছে, যেখানে সেখানে রাস্তা নির্মাণের কারণে বাড়ছে অনুমোদনহীন ক্রসিং। এজন্য স্থানীয়দের পাশাপাশি সড়ক নির্মাণের সাথে সংশ্লিষ্ট দপ্তরকেও দুষছেন রেলওয়ের কর্মকর্তারা।
বৈধ যে গেটগুলোতে সেগুলোতে কোনো সময়ই অ্যাক্সিডেন্ট ঘটছে না, কিন্তু এলাকাবাসী লোকজন সেখানে গিয়ে অবৈধভাবে কিছু রাস্তা তৈরি করেছে এবং সেখানেই এই ঘটনাগুলো ঘটছে।
যত্রতত্র গেট বানাচ্ছে ইচ্ছা মতো, রোডম্যান বলেন বা যেই বলেন ওরা গেট ওরা ওদের মতো বানায়, নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে সেটা নিয়ে আর মাথা ঘামায় না। আর রেলেরও তো 47,000 জনবল মঞ্জুরি, কিন্তু আছে 22,000। কাজেই সব অনুমোদিত গেটেই অনেক সময় জনবল দেওয়া হয়, দিতে রেল হিমশিম খায়।
এলজিইডির নির্বাহী প্রকৌশলীর দাবি, গ্রামীণ সড়ক নির্মাণের ক্ষেত্রে ক্রসিংয়ের জন্য গেটম্যান নিয়োগ দিতে রেল কর্তৃপক্ষকে অবহিত করতে মন্ত্রণালয়ে চিঠি দেয়া হয়।
যেগুলি আমাদের বিভিন্ন উপজেলা সড়ক, ইউনিয়ন সড়কের মধ্যে দিয়ে অতিক্রম করছে, সেগুলি আমাদের তাদের মিনিস্ট্রিতে আমাদের পাঠানো আছে, যেগুলি গেটম্যান দেওয়ার জন্য। তো অনেক জায়গায় তারা আসলে রিসোর্স না, গেটম্যান দিতে পারে না, কারণ আঞ্চলিক সড়কগুলিতে তো তারা দিচ্ছে। যে অংশটা রেল ক্রসিং করছে সেই অংশটা আমরা কাঁচা রেখে দেবো অথবা মেকাডাম করে রেখে দেবো, কার্পেটিং করবো না, যাতে দুর্ঘটনা এড়ানো যায়। এবং আমাদের একটা স্ট্র্যাটেজি আছে যে আমরা এখানে 2-3টা করে আমরা স্পিড ব্রেকার দিয়ে দিব।
লেভেল ক্রসিংয়ে দুর্ঘটনা এড়াতে সরকারি দপ্তরগুলোর মধ্যে সমন্বয়ের উপর জোর দিয়েছেন সচেতন নাগরিকরা। জাহিদ হাসান, Jamuna news.